আসসালামু আলাইকুম, welcome back to my page. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই তো দেখেন, এই যে আমার সাহায্যকারী, মানে সব কাজ আমার সাহায্য করতে আসে। তো আজকে চলে আসলাম আমাদের গাছের আমড়া নিয়ে। তো এটাকে আমরা আর তোমরা, আমাদের এদিকে মানে দুষ্টামি করে বলে আমরা আর তোমরা। তো এই যে আমড়াগুলো ছিলে নিতেছি, আর সাথে তো আমার সাহায্যকারী আছে, মানে সকল কাজে আসবে সাহায্য করতে, পারুক আর না পারুক সাহায্য করতেই থাকবে, এতে আমার কাজ বাড়ুক আর কমুক। তো উনি পানি দেখা মানে খুব উৎসাহ নিয়ে কতক্ষণ পরে পরে আসতেছে পানি দেওয়ার জন্য। আর এই তো এদিকে যে আমি আমড়াগুলো ছিলে নিলাম। তো আসলে সম্পূর্ণটা দেখাইলাম না, কারণ সম্পূর্ণটা দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখন আমড়াগুলো আমি হালকা করে চিরচির করে নিব। তো এগুলো আমি আজকে চিনি দিয়ে জাল দিব। তো আমাদের এদিকে আমড়া <laughs> জাল করে বলে, তো অনেকে এটাকে আচারও বলতে পারেন। তো আমরা আসলে ওই রকমভাবে আমরা আচারের মতন বানাই না, মানে সাধারণভাবে একদম মানে চিনি দিয়ে আমড়াটা মরিচের ইয়াটিয়া দিয়ে ঝাল করে মানে একটু রান্না করে খাবো। তো এই তো দেখেন, এই যে কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে নিলাম। তো এখন চিনিগুলো গালানোর চেষ্টা করতেছি। তো চিনিগুলা প্রায় গলে গেছে। তো আমড়াগুলো হালকা আঁচে রান্না করে নিতেছি। তো আমড়া থেকেই পানি উঠছে, ওই পানি দিয়ে আমড়াগুলো সিদ্ধ করে নিব। আর এই তো দেখেন, আমড়াগুলো কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখানে এখন আমি শুকনা মরিচ একটু হালকা করে ভেঙে ছেড়ে দিব, কারণ ঝালের পরিমাণটা একটু বেশি হইলে খেতে ভালো লাগে। তো আপনারা কে কে এভাবে আমড়া রান্না করে খান কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই তো দেখেন আমার ফাইনাল লুক, আসলে কালারটা অনেক সুন্দর হয়েছে।